সকালবেলা অ্যালার্ম বাজে যেন যুদ্ধের সাইরেন। চোখটা খুলি আধখানা, ভাবি আজকেও অফিসে যাবেন। মোবাইলটা হাতারে ভাবি আর একটু ঘুমিয়ে নিই। পাঁচ মিনিটের ঘুমটা যখন আধ ঘন্টায় গিয়ে ঠেকে, কি করি? তাড়াহুড়োয় ব্রাশে যখন লাগাতে যাই পেস্ট, মুখের ভেতর না ঢুকে সেটা শার্টে হয় ওয়েস্ট। এক পায়ে মোজা গলিয়ে খুঁজি অন্য পার্টির পার্টনার, আলমারি বিছানা খুঁজে শেষে দেখি সেটা বিড়ালের খেলার আবদার। বাস স্টপে গিয়ে দেখি বাসটা যেন সোনার দেশ, অসীম ভিড়ে বাদুড় ঝোলা হয়ে যাওয়াটাই শেষমেশ। কনুইয়ের গুঁতো, পায়ের পাড়া, কারুর ঘামের গন্ধ। কন্ডাক্টর চেঁচায়, দাদা ভেতরে যান, করছেন কেন দ্বন্দ্ব? অফিসেতে ঢুকতেই দেখি বসের রক্তচক্ষু। বলেন, মশাই ঘড়ির কাঁটাটো চোখে দেখেন না কভু? তারপর দেন ফাইলের বোঝা যেন হিমালয় পর্বত। ডেডলাইনটা এমন দেন শোনেই আসে চক্কর। দুপুরবেলা টিফিন খুলি, রোজকার সেই আলু ডালে ভাতে। পাশের কলিগ খাচ্ছে বিরিয়ানি, দুঃখ জমে বুকেতে। কাজের চাপে চশমাটা হয় ঝাপসা, মাথা ধরে, মাঝে মাঝে মনে হয় পালিয়ে যাই কোনো বনে। বিকিল শেষে বাড়ির পথে জ্যামে হাটকে জীবন শেষ, গাড়ি চলে পিঁপড়ের গতিতে, মেজাজ হয় ভারী ক্লেশ। বাড়ি ফিরে বউয়ের ফরমাস, শোনো বাজারটা এনো। ছেলে বলে, আমার হোমওয়ার্কটা এক্ষুনি করে দাও তো। টিভি খুলে বসতে গেলেই রিমোট নিয়ে কাড়াকাড়ি, খবর দেখব না সিরিয়াল, চলে তুমুল বাড়াবাড়ি। রাতের বেলা খেতে বসেছি, কারেন্ট গেল চলে। অন্ধকারে জল ভেবে মুখে দিলাম ডালে। বিছানাতে শুতে গেলেই মশার কনসার্ট শুরু, কানের কাছে গান শুনিয়ে করে আমায় গুরু। চোখটা যখন লেগে আসে, স্বপ্ন দেখি দার্জিলিং, অমনি আবার অ্যালার্ম বাজে, ট্রেন ট্রেন ট্রেন। এই তো জীবন, চলছে বেশ, নেই কোনো আক্ষেপ। মাস গেলে স্যালারি ঢোকে, এটাই বড় সান্ত্বনার প্রলেপ।